ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল, আমি যখন বনি ইসরাইলদের কাছ থেকে ওয়াদা গ্রহণ করলাম, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা ইবাদত করবা তো এক আল্লাহর ইবাদত করবা, লা তা'বুদুনা, তোমরা অন্য কারো ইবাদত করিও না, ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না, এক আল্লাহ ছাড়া অন্য কারো অনুগত্য করবা না, এক আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করে নিবে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম অংশে তার নিজের কথাটা বললেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু হক বান্দার উপর আছে, আবার বান্দার হক আল্লাহর উপর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হক বান্দার উপর আছে, এটা হচ্ছে লা তুশরিক বিল্লাহ, এক আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। আমরা গত জুমাতে বিস্তারিত আলোচনা করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত, সিফাত এবং ইবাদত। আল্লাহ তাআলার জাত, সিফাত, ইবাদত, এই তিনটা বিষয়ে কোনো বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরিক করা যাবে না। এই বিষয়টা আমরা আলোচনা করেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক হচ্ছে তার বান্দার উপরে, আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। আবার বান্দার কিছু হক আল্লাহর কাছে আছে, সেটা হচ্ছে যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরিক করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো বোঝা গেল আল্লাহর হক বান্দার উপরে, বান্দা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। আবার বান্দার হক আল্লাহর উপরে, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে বোঝা গেল যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো ক্ষেত্রে অন্য কাউকে শরিক করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করো। ওয়াবিল ওয়ালিদাইনি, তোমাদের পিতামাতার সাথে, ওয়ালিদাইন পিতামাতা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, ইহসান করো, নরমিয়ত করো। তোমরা তোমাদের পিতামাতার সাথে এমন আচরণ করো যেন তারা তাদের অন্তরের মধ্যে কষ্ট না পায়।
এবং পিতামাতার যতগুলা হক তোমাদের উপর আছে তোমরা সেই হকগুলাকে পরিপূর্ণভাবে আদায় করো। এখানে লক্ষ্য করার বিষয় যেটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কথা বলার পরে, নিজের হকের কথা আলোচনা করার পরে সর্বপ্রথম যে হকটা আলোচনা করলেন সেটা হচ্ছে পিতামাতার হক। তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক যত বড়, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার হকের কথা বলেছেন। বোঝা যায় পিতামাতার হকটা সন্তানের উপরে কত বড়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, ইহসান করো। কিন্তু বর্তমানে আমরা যদি আমাদের সমাজের দিকে লক্ষ্য করে দেখি, সমাজের দিকে আমরা দেখতে পাই অসংখ্য সন্তান সমাজের মধ্যে আছে, বাবার সাথে কথা বলে না 4 বছর, মায়ের সাথে কথা বলে না 5 বছর। বাবার সাথে সম্পর্ক ঠিক নাই, মায়ের সাথে সম্পর্ক ঠিক নাই, বাবার সাথে আচরণের ঠিক নাই, মায়ের সাথে আচরণের ঠিক নাই। আমরা উলামায়ে কেরাম মাঝে মাঝে সমাজের কিছু মানুষ এসে আমাদের কাছে বিচার দেয়, সমাজের কিছু বাবা মা এসে আমাদের কাছে বিচার দেয়, হুজুর আমার সন্তানটা আমার সাথে কথা বলে না, আমার সন্তান আমার সাথে ভালো আচরণ করে না, আমার সন্তান আমাকে ঠিক মতে খানা খাদ্য দেয় না, আমার সন্তান আমাকে পোশাক দেয় না, আমার সন্তান আমাকে কোনো খরচ দেয় না, বরং আমি যদি তার কাছে কোনো খরচ চাই, তার কাছে কোনো টাকা চাই, তার কাছে কোনো পয়সা চাই, আমি যদি তার কাছে কোনো ন্যায্য অধিকার চাই, তখন সে আমার সাথে খারাপ ব্যবহার করে। পিতামাতারা, অনেক পিতামাতা আছে যারা উলামায়ে কেরামের কাছে বিচার দেয়, অনেকে আবার এলাকার ময় মুরব্বী এবং মাতাব্বরদের কাছে বিচার দেয়। আজকে আমাদের সমাজটা অধিকাংশ বাড়ির অধিকাংশ পরিবেশ, যেই এলাকাতেই যান না কেন, যেই বাড়িতে আপনি যান না কেন, সেখানে গিয়ে আপনি লক্ষ্য করতে পারবেন এমন কিছু মানুষ আছে যাদের পিতামাতার সাথে সম্পর্ক ঠিক নাই। শুধুমাত্র তাই না, এমনও কিছু কুলাঙ্গার সন্তান আমাদের দেশে আছে যারা তাদের পিতা এবং মাতার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। বাবার গায়ে হাত তোলার সাহস দেখায়, মায়ের গায়ে হাত তোলার সাহস দেখায়, বাবাকে আঘাত করে, মাকে আঘাত করে, বাবাকে মারে, মাকে মারে, এমন কুলাঙ্গার সন্তানও আমাদের দেশে পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হকের পরেই যেই কথাটা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করো।
আল্লাহ তাআলা বললেন, পিতামাতার সাথে ইহসান কর। আর এই নাফরমানের সন্তান নাফরমান পিতামাতার সাথে শক্ত ব্যবহার করে, খারাপ আচরণ করে, পিতামাতার গায়ে আঘাত পর্যন্ত করতে তারা দ্বিধাবোধ করে না। এর কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কি এদের জানা নাই? এক নম্বর বিষয়, এরা আল্লাহর হুকুম সম্পর্কেই জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার কি কদর, কি মূল্য, কি দাম দিয়েছেন। যেই ব্যক্তি যেই জিনিসের দাম জানে না, যেই ব্যক্তি যেই জিনিসের কদর জানে না, ওই ব্যক্তি ওই জিনিসের পরিপূর্ণ মর্যাদা দিতে পারে না। যেমন যেই ব্যক্তি হীরার টুকরাকে চিনে না, আপনি যদি তাকে একটা হীরার টুকরা দেন, অথচ দুনিয়ার মধ্যে যত দামি সম্পদ, সমস্ত দামি সম্পদের মধ্যে থেকে হীরা বড় দামি সম্পদ। যদি কোনো জাহেল মানুষকে, মূর্খ মানুষকে, যেই ব্যক্তি হীরা মানিক মুক্তা চিনে না, ওই ব্যক্তিকে যদি আপনি মানিকের টুকরা দেন, হীরার টুকরা দেন, মুক্তার টুকরা দেন, তাহলে ওই ব্যক্তি এটাকে বাড়িতে নিয়ে গিয়ে তার সন্তানদেরকে বলবে, এ আমার সন্তানেরা দেখ দেখ কত সুন্দর একটা পাথর তোদের জন্য নিয়ে আসছি, এ আমার সন্তানেরা দেখ দেখ কত সুন্দর একটা কাচের টুকরা তোদের জন্য নিয়ে আসছি। তো এই পাথর দিয়ে, এই কাচের টুকরা দিয়ে তোরা খেলা কর, এই পাথর দিয়ে, এই কাচের টুকরা দিয়ে তোরা খেল, বড় মজা পাবি। অথচ এই হীরার টুকরা, এই মানিক মুক্তার টুকরা, এটা কি সন্তানদের, বাচ্চাদের খেলার জিনিস নাকি? এটা এত মূল্য, এত মূল্য, এটা বিক্রি করলে, ওর 14 গোষ্ঠীকে বিক্রি করলে যেই পরিমাণ টাকা হবে, এর চাইতেও বেশি টাকা হবে। একটা হীরার টুকরা বিক্রি করলে ওর 14 গোষ্ঠীকে কিনে নেওয়া যাবে। কিন্তু তারপরেও হীরার টুকরাকে সে তার সন্তানদেরকে খেলার জন্য দিয়ে দিছে। বলেন তো, এই জাহেল, এই মূর্খ হীরার টুকরা চিনে নাকি? যদি হীরার টুকরা চিনত, তাহলে হীরার টুকরাকে এইভাবে অকদর করতো না, এইভাবে অবমূল্যায়ন করতো না। যেহেতু হীরার টুকরা চিনে না, এই জন্য তার কাছে আর কোনো মূল্য নাই। আর যদি চিনত, তাহলে এটা কোথায় রাখবে সে চিন্তার মধ্যে পড়ে যাইত। যদি সিন্দুকের মধ্যে রাখি, চোর বাটপার যারা আছে, ডাকাত যারা আছে, তারা যদি খবর পায় আমার বাড়িতে হীরার টুকরা, সেইটা যদি তারা খবর পায়, তাহলে তারা আমার কাছ থেকে হীরার টুকরা ছিনিয়ে নিয়ে যাবে। যদি এটা আমি কোনো মাটির নিচে রাখি, পরে যদি আবার ইঁদুরে নিয়ে যায়, এটা যদি আমি আড়ের উপরে রাখি, পরে এটা যদি আবার ইঁদুর বিড়ালে নিয়ে যায়, এটা যদি আমার কুচের মধ্যে রাখি, কখন যেন হারিয়ে যায়, এটা যদি আমি আমার বাক্সের মধ্যে রাখি, কখন যেন এটা চুরি হয়ে যায়, এটা যদি আমি সাধারণভাবে ঘরের মধ্যে রাখি, কোথায় যেন এটা সমস্যা হয়ে যায়, হারিয়ে যায়।
এবার এই হীরার টুকরা সে কোথায় রাখবে চিন্তায় পড়ে যাবে। কোথায় রাখা যায়, কোন জায়গায় রাখলে সেফ থাকবে, কোন জায়গায় রাখলে চুরি হবে না, কোন জায়গায় রাখলে এটা সংরক্ষণ হবে, এইটা নিয়ে বড় চিন্তার মধ্যে পড়ে যাবে, ঠিক কিনা? কারণ হচ্ছে এই ব্যক্তি এই হীরার টুকরার মূল্য জানে, দাম জানে, কদর জানে, বিষয় জানে। আর যে জানে না ওর কাছে এর কোনো মূল্য নাই। একটা কাচের টুকরার যেরকম দাম, একটা মার্বেলের যেমন দাম, ওর কাছে হীরার টুকরার একই দাম। ঠিক একইভাবে পিতা মাতার কি দাম, পিতা মাতার কি মূল্য, পিতা মাতার কি সম্মান, পিতা মাতার কি কদর, পিতা মাতার কি ইজ্জত, আমাদের সমাজের অধিকাংশ মানুষ এটা জানে না। কারণ তাদের কোরআনের সাথে সম্পর্ক নাই, তাদের হাদিসের সাথে সম্পর্ক নাই, তাদের ইসলামের সাথে সম্পর্ক নাই, তাদের কিতাবের সাথে সম্পর্ক নাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পিতামাতার কি সম্মান দিয়েছে এরা জানে না। আল্লাহর নবী হাদিসের মধ্যে পিতামাতার কি সম্মান দিয়েছে এরা জানে না। কিতাবের মধ্যে পিতামাতার কি কদর, কি মূল্যের কথা লেখা হয়েছে এরা জানে না। এই জন্য এক নম্বর কারণ হচ্ছে এরা পিতামাতার কদর না জানার কারণে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে। এটা হচ্ছে সর্বপ্রথম কারণ, সবচাইতে বড় কারণ। দুই নম্বর কারণ হচ্ছে দুনিয়ার লোভ। পিতামাতাকে যদি আমি পরিপূর্ণভাবে লালন পালন করতে যাই তাহলে দুনিয়ার খরচ হয়ে যাবে। আমার 50,000 টাকা আছে, এখন বাবা অসুস্থ হয়ে গেছে, তো এখন যদি বাবার চিকিৎসা করা হয় তাহলে টাকার মধ্যে কমতি এসে যাবে। 50,000 টাকা আছে, এখন মা অসুস্থ হয়ে গেছে, যদি মাকে খরচ দেওয়া হয়, চিকিৎসা করানো হয়, তাহলে টাকা কম হয়ে যাবে। এই জন্য সমাজের মধ্যে একদল লুভী, একদল নাফরমান আছে, যারা সম্পদ কমতি হবে বিধায় পিতামাতাকে সঠিক মূল্যায়ন করে না। তো এক নম্বর কারণ হচ্ছে জাহেলিয়ত, এক নম্বর কারণ হচ্ছে মূর্খতা, না জানার কারণে, জাহেলিয়তের কারণে পিতামাতার কদর করে না। দুই নম্বর কারণ হচ্ছে দুনিয়ার লোভ, দুনিয়ার লোভের কারণে পিতামাতার খেদমত করে না, পিতামাতার সম্মান করে না। তবে এখানে আরেকটা বিষয় আছে, আমাদের সমাজের যারা পিতামাতা আছে এরাও আসলে সঠিক সঠিক সন্তান হিসেবে সন্তানকে মানুষ করে নাই। আপনি যদি কাঁঠাল খাইতে চান, আপনাকে কাঁঠালের গাছ লাগাইতে হবে। আপনি যদি আম খাইতে চান, আপনাকে আমের গাছ লাগাইতে হবে। আপনি যদি মান্দারের গাছ লাগান আর যদি কাঁঠালের আশা করেন, তাহলে মান্দারের গাছ লাগায় যেমন কাঁঠালের আশা করা যায় না, তেমনি কুসন্তান বানায়া, খারাপ সন্তান বানায়া, নাফরমান সন্তান বানায়া তার কাছ থেকে খেদমত আশা করা যায় না।
আশা করি বুঝাইতে পারছি। মান্দারের গাছ লাগায়া যেমন কাঁঠাল পাওয়া যায় না, তেমনি খারাপ সন্তান বানায়া খেদমত আশা করা যায় না। আল্লাহ তাআলা সন্তান আপনাকে দিয়েছেন, আল্লাহ তাআলা সন্তানকে আমানত হিসেবে দিয়েছেন। কিয়ামতের কঠিন ময়দানে সন্তান যদি নাফরমান হয়, সন্তান যদি আল্লাহর নাফরমানি করে, সন্তান যদি বদ সন্তান হয়, সন্তান যদি নাফরমান সন্তান হয়, সন্তান যদি শয়তান হয়, কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা বাবা মাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। ও মুসলমান, বুঝো না, বুঝো না, যেহেতু কিতাবের সাথে সম্পর্ক নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে খবর দিয়েছেন, যখন কোনো সন্তানকে জাহান্নামের ফয়সালা দেওয়া হবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম মিজানের দাড়ি পাল্লার পাশে দাঁড়ায়া যাবেন। মিজানের দাড়ি পাল্লা দাঁড় করানো হবে। অন্যান্য ফেরেশতারা মিজানের দাড়ি পাল্লার পাশে কাতারে কাতারে লাইন দিয়ে দাঁড়ায়া যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর সমুন্নত হয়ে বসে পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর অবস্থান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার শুরু করে দিবেন। আমাদের কলিজার টুকরা নবী বিচারের জন্য সুপারিশ করবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার শুরু করে দিবেন। এমন সময় মিজানের দাড়িপাল্লার মধ্যে আমলনামা রাখা হবে। ডান হাতে যাদের আমলনামা দেওয়া হয়েছে, আবার একদল মানুষকে বাম হাতে আমলনামা দেওয়া হয়েছে। এই মানুষদের আমলনামাগুলা ওজন করা হবে। আমলনামা যখন দাড়ি পাল্লার মধ্যে দেওয়া হবে, কিছু মানুষের আমল ভারী হবে, গুনাহ কম হবে। আবার কিছু মানুষের গুনাহ ভারী হবে, আমলনামা কম হয়ে যাবে। এই সমস্ত ব্যক্তিদের গুনার পাল্লা ভারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম মিজানের দাড়ি পাল্লার পাশে দাঁড়ানো। জিবরাইল আলাইহিস সালাম ঘোষণা করবেন, ইন্না ফুলান ইবনি ফুলানিন কদ খাফাত মাওয়াজিনুহু ওয়া শাকিয়া শাকান লা ইয়াসআদু বাদাহু আবাদা। যখন কোনো নাফরমানের আমল নামা কম হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, জিবরাইল আলাইহিস সালাম ডাক দিবেন, নিশ্চয় উমুকের ছেলে উমুক, বাবার নাম ধরে সেদিন ডাকা হবে, নিশ্চয় উমুকের ছেলে উমুক, ইন্না ফুলান আপনি ফুলানিন, নিশ্চয় উমুকের ছেলে উমুক, কদ খাফাত মাওয়াজিনুহু, আজকে তার আমল কম হয়ে গেছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, ওয়া শাকিয়া শাকান, এই ব্যক্তি ধ্বংস হয়ে গেছে, এই ব্যক্তি লাঞ্ছিত হয়ে গেছে, এই ব্যক্তি বঞ্চিত হয়ে গেছে, এর ধ্বংস ধ্বংস হয়ে গেছে, ওর কপালের মধ্যে শান্তি নাই, ওই ব্যক্তি শাকিয়া শাকান, ওই ব্যক্তি কপাল পুরা হয়ে গেছে, লা ইয়াসআদু বাদাহু আবাদা।
এই নাফরমান আর কখনো শান্তি দেখতে পাবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন, ফাখুযু। আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে বলে দিয়েছেন, ফাখুযু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন, ফাখুযু, ধর নাফরমানের বাচ্চাকে ধর। আল্লাহ তাআলা যখন বলবেন ধর, 70,000 ফেরেশতা এই নাফরমানের দিকে একদম তীরের মতো করে ছুটে আসতে থাকবে, গুলির মতো করে ছুটে আসতে থাকবে। 70,000 ফেরেশতা একসাথে নাফরমানের বাচ্চাকে ধরার জন্য দৌড়ে আসবে। আবার কেউ জিজ্ঞাসা করবেন, একজন ফেরেশতাই তো এক নাফরমানের বাচ্চাকে ধরার জন্য যথেষ্ট, তো 70,000 ফেরেশতা কেন আসবে? ও মুসলমান, কারণ কিয়ামতের কঠিন ময়দান হচ্ছে ভয়ের ময়দান। দুনিয়াতে আল্লাহ তাআলা কত সুখ দিলেন, শান্তি দিলেন, টাকা দিলেন, পয়সা দিলেন, জীবন দিলেন, হায়াত দিলেন, নিয়ামত দিলেন, সব কিছু দিলেন। এখনও এত কিছু পাওয়ার পরেও নাফরমান আল্লাহর দিকে ফিরতে পারলো না। 24 ঘন্টা সময় আল্লাহ দিলেন, 24 ঘন্টা সময়ের মধ্যে আধা ঘন্টা সময় দিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারলো না। 24 ঘন্টা সময় আল্লাহ দিলেন, এই 24 ঘন্টা সময়ের মধ্যে 2-1 ঘন্টা আল্লাহর জিকির করতে পারলো না। আল্লাহ এত সম্পদ দিলেন, এত মাল দিলেন, এই মালের মধ্যে থেকে গরিব অসহায় মানুষদেরকে দান খয়রাত করতে পারলো না। এই মাল সম্পদের মধ্যে থেকে গরিব অসহায় মানুষদেরকে খাদ্য খাওয়াইতে পারলো না, মানুষদেরকে কোনো দান খয়রাত করতে পারলো না, যাকাত দিতে পারলো না, হজ করতে পারলো না। আল্লাহ তাআলার দেওয়াই সম্পদগুলাকে আল্লাহর পথে ব্যয় করলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত দিলেন, এই হায়াতের কোনো কদর করলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিলেন, এই নিয়ামতের কোনো কদর করলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দিলেন, অথচ আল্লাহর জন্য এই নাফরমানের অন্তরের মধ্যে কোনো মহব্বত রইল না। যে আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইয়া দিলেন, যে আল্লাহ তোমাকে নিস্তি থেকে হাস্তি বানায় দিলেন, যে আল্লাহ তোমাকে এত কিছু করে দিলেন, যেই আল্লাহ তোমাকে যুবক বানায় দিলেন, যেই আল্লাহ তোমাকে টাকা পয়সা দান করলেন, যেই আল্লাহ তোমাকে মাল সম্পদ দান করলেন, এত কিছুর পরেও নাফরমান আল্লাহকে রাজি খুশি করতে পারল না। একজন মানুষের জীবনের উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা কোন উদ্দেশ্যে দুনিয়ায় পাঠাইছেন? আল্লাহ তাআলা কেন দুনিয়াতে পাঠাইছেন? কি কারণে দুনিয়াতে পাঠাইছেন? কি দরকারে দুনিয়াতে পাঠাইছেন? কি উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছেন? কি কাজে দুনিয়াতে পাঠাইছেন? আমাদের সমাজে এমনও কিছু নাফরমান আছে, ওরা 24 ঘন্টায় একবারও আল্লাহর কথা মনে পড়ে না।
সারাদিন পর্যন্ত গুনার মধ্যে থাকে, ওর চিন্তার মধ্যে গুনাহ, ওর মাথার মধ্যে গুনাহ, ওর ফিকিরের মধ্যে গুনাহ, ওর ঘুমের মধ্যে গুনাহ, ওর জাগ্রতের মধ্যে গুনাহ, ও বাজারে গেলে গুনাহ, ও হাটে গেলে গুনাহ, ও ঘাটে গেলে গুনাহ, ও ক্ষেতের মধ্যে গেলে গুনাহ। যদি ক্ষেতের মধ্যে যায় তো মানুষের আল কেটে সোজা করে ফেলে, যদি বাজারের মধ্যে যায় তো ওজনে কম দেয়, যদি বাজারের মধ্যে যায় তো মানুষের সাথে ধোঁকাবাজি করে, যদি বিবাহ শাদীতে যায় তো গুনাহগাতা করে, যদি ঘরের মধ্যে শুয়ে থাকে তো গুনাহ করতে থাকে, যদি রাস্তা দিয়ে হাঁটতে থাকে তো গুনাহ করতে থাকে। এমনও নাফরমান আছে ওর 24 ঘন্টা গুনার মধ্যে ডুবে থাকে। এমনও নাফরমান আছে যারা 24 ঘন্টা সময়ের মধ্যে আধা ঘন্টা সময়ও আল্লাহকে মনে করতে পারে না। আমাদের কলিজার টুকরা নবী, যিনি তার জিন্দেগিটা আমাদের এই উম্মতের জন্য উৎসর্গ করে দিয়ে গেলেন, এই 24 ঘন্টা সময়ের মধ্যে একটা মিনিটও ওই মহান নবীর কথা স্মরণ করে না। আছে না নাই? এরকম নাফরমান আছে না নাই? আমাদের কলিজার টুকরা নবী, দয়ার নবী, মায়ার নবী, মোহাব্বতের নবী, সারাটা জীবন উম্মতের জন্য উৎসর্গ করে দিয়ে গেলেন যেই নবী, আল্লাহর নবীর দান্দান মুবারক শহীদ, দাঁত দিয়ে যখন রক্তগুলা ঝরে ঝরে পড়তেছে, গাল ফেটে গেছে, মাথা ভেঙে গেছে, রক্তগুলা যখন ঝরে পড়ে, আল্লাহর নবীর রক্তগুলা জমতে জমতে পায়ের মধ্যে জমিয়া আল্লাহর নবীর জুতা মুবারক পায়ের সাথে আটকে গেছে। পাহাড়ের ফেরেশতা এসে বলতেছে, ও নবী, আপনি যদি হুকুম করেন তো আমি দুই পাহাড়ের চাপ দিয়ে নাফরমানদেরকে ধ্বংস করে দেই। আল্লাহর নবী বললেন, ও ফেরেশতারা, তোমরা যদি এদেরকে ধ্বংস করে দাও তো আমি ইসলামের দাওয়াত কাদেরকে দিব? সাগরের ফেরেশতা, পানির ফেরেশতা এসেছে, আল্লাহর নবীকে বলতেছে, আপনি যদি বলেন তো আমি জলোচ্ছ্বাস শুরু করে দিব, ঘূর্ণিঝড় শুরু করে দিব, এই নাফরমানদেরকে আমি নাস্ত নাবুদ করে দিব, ধ্বংস করে দিব। আল্লাহর নবী বললেন, ও ফেরেশতা, আমার সাথে যা হয়েছে আমার মালিক তা জানে, আমার আল্লাহ তা জানে, আমার আল্লাহ তা দেখে, আমার আল্লাহ তা বুঝে, আমার আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে। তো তোমরা যদি এদেরকে ধ্বংস করে দাও তো আমি কালিমার দাওয়াত, ইসলামের দাওয়াত কাদের কাছে নিয়ে যাব বলো? জিব্রাইল আলাইহিস সালাম এসে আল্লাহ নবীকে বললেন, নবী, আপনার এই কষ্ট তো আমার সহ্য হয় না। ও নবী, আপনার এই কষ্ট তো আমার সহ্য হয় না নবী, আপনি যদি হুকুম দেন তো আমি এখনই এই নাফরমানের বাচ্চাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দেই। আল্লাহ নবী জবাব দিলেন, জিব্রাইল, ও ভাই জিব্রাইল, তোমার এইটুকু ক্ষমতা আছে যে তুমি তো এদেরকে ধ্বংস করে দিতে পারবা? আমার আল্লাহ তো দেখতেছে, আমার আল্লাহর সাথে আমার মোহাব্বত তো ঠিকই আছে। ও জিব্রাইল, এদেরকে যদি ধ্বংস করে দাও তো আমি কাদের কাছে ইসলামের দাওয়াত দিব, কাদের কাছে কালেমার দাওয়াত দিব? যেই নবীর এত কিছু হওয়ার পরেও দান দান মুবারক শহীদ হয়ে গাল ভেঙ্গে গেছে, মাথা ভেঙ্গে গেছে, আল্লাহ নবী পাহাড়ের খাদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহর নবী বেহুশ হয়ে গেছেন। আল্লাহর নবী এরপরেও ফেরেশতাদেরকে এই কথা বলেন নাই যে তোমরা এদেরকে ধ্বংস করে দাও। কেন বলেন নাই? কি কারণে বলেন নাই? কি উদ্দেশ্যে বলেন নাই? আল্লাহর নবীর অন্তরের মধ্যে উম্মতের জন্য মায়ায় ভরপুর ছিল। আল্লাহর নবীর সিনার মধ্যে, আল্লাহর নবীর বুকের মধ্যে, আল্লাহর নবীর কলিজার মধ্যে উম্মতের দয়া, উম্মতের মায়া, উম্মতের ভালোবাসায় ভরপুর। দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ এসে মায়ের পেট থেকে বের হয়ে ওয়া ওয়া করে কান্দে, আর আমার কলিজার টুকরা নবী মায়ের পেট থেকে দুনিয়ায় এসে ওয়া ওয়া করে কান্দে না, আল্লাহ নবী ইয়া হাবলিয়া উম্মতি বলে কান্দে। ও মুসলমান, কয়দিন কয়দিন এই কলিজার টুকরা মোহাব্বতের নবীর কথা কয়দিন মনে পড়ে? 24 ঘন্টা সময় আল্লাহ দিলেন, 24 ঘন্টা সময়ের মধ্যে একটা মিনিটও কি তুমি নবীর কথা মনে করছো? 24 ঘন্টা সময় আল্লাহ দিলেন, এই 24 ঘন্টার সময়ের মধ্যে একটা মিনিটও কি তোমার কবরের কথা মনে হয়? আল্লাহর কথাও মনে নাই, কবরের কথাও মনে নাই, দয়ার মায়ার মোহাব্বতের নবীর কথাও মনে নাই। তো তোর চাইতে বড় নাফরমানের বাচ্চা নাফরমান আর দুনিয়াতে কে আছে? তোর চাইতে বড় নাফরমান আর দুনিয়াতে কে আছে? সামান্য হায়াত, চোখের সামনে কত মানুষ মারা যাইতেছে, চোখের সামনে কত শক্ত মানুষ, কত টাকাওয়ালা মানুষ, কত ক্ষমতাওয়ালা মানুষ চোখের সামনে দুনিয়া থেকে নাস্ত নাবুদ হয়ে যাইতেছে। একটুও কি চিন্তার মধ্যে আসে না? একটুও কি চিন্তার মধ্যে পড়ে না? বলতেছিলাম, জিব্রাইল আলাইহিস সালাম ঘোষণা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলবেন, খুজু, ধর নাফরমানকে ধরার। আল্লাহ তাআলা এই কথা বলার সঙ্গে সঙ্গে, আল্লাহ তাআলা এই ঘোষণা করার সঙ্গে সঙ্গে 70,000 ফেরেশতা ওই নাফরমানের দিকে ছুটে যাবে নাফরমানকে পাকড়াও করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলবেন, এটারে 70 গজ শিকল দিয়ে বাঁধ, জাহান্নামের আগুনের উপর লটকায়া দে। ও মুসলমান, আজকে যদিও বুঝে না ধরে, আজকে যদিও মনে না পড়ে, কিন্তু এক সময় ঠিকই মনে পড়বে, এক সময় ঠিকই বুঝে ধরবে, যেই সময় আর সময় থাকবে না।
তো বলতেছিলাম, পিতামাতাও, আমাদের সমাজের কিছু পিতামাতারও সমস্যা আছে। এই পিতামাতারা সন্তানকে সঠিক মানুষ হিসেবে গড়ে তুলে নাই, সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করায় দেয় নাই, সন্তানকে আল্লাহর কোরআনের সাথে পরিচয় করায় দেয় নাই। ও মুসলমান, বলতেছিলাম যে কথাটা, যখন কোনো সন্তানকে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তো সন্তান আল্লাহর কাছে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমি তো জাহান্নামে যাব ঠিক আছে, তবে আমার একটা ফরিয়াদ আছে, আমার একটা কথা আছে, আমার একটা মামলা আপনার কাছে আছে। আল্লাহ তাআলা বলবেন, বল তোর কি চাওয়া, তোর কি কথা। আল্লাহ তাআলার কাছে ওই নাফরমান তখন বলবেন, আল্লাহ আপনি আমাকে আমার মা বাবা মায়ের কাছে দুনিয়াতে পাঠাইছিলেন, এই বাবা মা তো আপনাকে আমাকে আপনার সাথে পরিচয় করায় দেয় নাই। এমন একটা সময় আসবে, হাসরের কঠিন ময়দানে দাঁড়াইতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহ, এই শিক্ষা তো আমার পিতা মাতা আমাকে দেয় নাই, এই শিক্ষা তো আমার বাবা আমাকে দেয় নাই, আপনার সাথে আমার বাবা তো আমাকে সম্পর্ক করায় দেয় নাই, আপনার কোরআনের সাথে তো আমার বাবা আমাকে সম্পর্ক করায় দেয় নাই। তো আজকে যে আমি জাহান্নামে যাব, এর মধ্যে সবচাইতে বড় যে কারণ সেটা হচ্ছে আমার বাপ। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে ঘোষণা করবেন, এই ফেরেশতা ওর বাপেরে ধরে আন। ও বাপ, সেই দিন কিন্তু তোমার অবস্থা হয়ে যাব হাফ, পিড়ায় পিড়ায় বাপরে তোমারে হাফ বানায় ফেলবো। এবার ফেরেশতা ছুটে যাবে, ওর বাপেরে কেমনে ধরবে জানেন? বিড়াল আছে না বিড়াল, বিড়াল বিড়ালের বাচ্চারে কেমনে ধরে? ঘাড়ের মধ্যে ধরবে, ঘাড়ের মধ্যে এইরকম করে ফেরেশতা ধরবে, ঘাড়ের মধ্যে ধরে লটকায় এইরকম করে সন্তানের কাছে আনবো। বাপ গিরি সেদিন ছুটে ফেলবো। বাপ শুধুমাত্র সন্তান জন্ম দিলেই বাপ হওয়া যায় না, শুধুমাত্র সন্তান জন্ম দিলেই বাপ হওয়া যায় না। এই জন্য আমি অনেক সময় কই, সমাজের মধ্যে অনেকে বাপ হয়েছে ঠিক আছে, কিন্তু এরা বাপ হওয়ার যোগ্যতা অর্জন করে নাই। বাপ হয়েছে ঠিক আছে, বিয়ে একটা করছে, স্ত্রীর সাথে উঠা বসা করছে, তো সন্তান একটা হয়ে গেছে, কিন্তু আসলে বাপ কাকে বলে, বাপ কেমন হয়, বাপ কি জিনিস, বাপের অধিকার কি, বাপের কাজ কি, বাপের কর্ম কি, বাপের প্রতি সন্তানের প্রতি বাপের হক কি, একটাও জানে না। এই জন্য আমি বলি, এরা বাপ হয়েছে ঠিক আছে, কিন্তু বাপের যোগ্যতা অর্জন করে নাই। বাপ হয়েছে ঠিক আছে, কিন্তু এরা বাপের যোগ্যতা অর্জন করে নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন সন্তান বলে দিবে, আল্লাহ এই বাপ আমাকে আপনার কোরআনের সাথে সম্পর্ক করায় দেয় নাই, এই বাপ আপনাকে আমার সাথে আপনাকে পরিচয় করায় দেয় নাই, ও আল্লাহ এই জাহান্নামে যাওয়ার বড় কারণ হচ্ছে আমার বাপ। তখন ওই বাপেরে টুডির মধ্যে ধরে সন্তানের সামনে হাজির করা হবে। এবার বাপকে জিজ্ঞাসা করা হবে, বাপের মুখে আর কোনো জবাব থাকবে না। তখন বাপরে ধরে ওই রকম পীড়ন শুরু হবে। এরপর জাহান্নামের দরজার সামনে দাঁড়া করায়া সন্তান বাবার সিনার মধ্যে লাথি দিয়া জাহান্নামের দরজার মধ্যে শুয়ায়া সন্তান ওর সিনার উপর পাড়া দিয়ে জাহান্নামে যাবে, আর সন্তানের সাথে এই নাফরমান বাপকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। বুঝাইতে পারলাম? বুঝতে পারলেন বাপ কারে কয়? এরে বলে বাপ। শুধুমাত্র বিয়ে করলেন, একটা সন্তান হইল, বাপ হইলেন, বিষয়টা তা না। সন্তানকে যদি সঠিক শিক্ষা না দিতে পারেন, সন্তানকে যদি আল্লাহর কোরআনের সাথে পরিচয় করে না দিতে পারেন, সন্তানকে খাঁটি মুসলমান না বানাইতে পারেন, বাপেরে সেই দিন পিড়ায় হাত বানায় ফেলবো। এই জন্য চিন্তা করার দরকার আছে না নাই? সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? সন্তানকে সঠিক শিক্ষা দিতে হবে।